Welcome back to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকের ব্লগটা হলো তৃধার জন্য শীতের জামা কাপড় কিনতে গেছিলাম গড়িয়াতে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে আমরা গাড়িতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর তৃধা কিছুতেই মাঝখানে বসবে না, তো সামনে বসেছে, সামনে বসতে যেহেতু ভালোবাসে। প্রথমে চলে গেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, তেল ভরে নিয়ে নেওয়ার পর তারপর গড়িয়াতে চলে গেছিলাম ওর জামা কেনার জন্য। জামা কেনা হয়ে গেছিলো, তো জামা টামা কিনে নিয়ে আমরা মোমো, তো আমার বর বললো যে চলো একটুখানি মোমো খেয়ে নিই গড়িয়াতে যখন এসছি। তো গড়িয়ার মোমো যেহেতু ফেমাস সবাই জানো। আর এর ঠিকানাটা হলো, মানে তোমরা ঠিক মোমোর দোকানটা কোনটা অনেকে হয়তো চেনো না মোমোর দোকান কোনটা, তো তার জন্য আমি বলছি MPJ যে জুয়েলার্স যেটা রয়েছে তার দোকানের ঠিক সোজাসুজি দেখতেই পাবে উল্টো দিকে মোমোর দোকানটা রয়েছে। এটা অনেক দিনকার পুরনো মোমোর দোকান, এর সাইজটা দেখবে অনেকটা বড়। আর চিকেনের মানে ভিতরে যে চিকেনের স্টাফিংটা থাকে ওটা অনেকটা দেয়, আর টেস্টিও তেমন। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।